Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে দারুণ একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে এবং সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং সেই সাথে কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এখানে তোমাদের নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডেটও দেওয়া আছে, নিউ দিল্লি। অ্যাডভার্টাইজমেন্ট, এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে Junior Court Assistant Group B non gazetted পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে এবং ভ্যাকান্সি তোমাদের রয়েছে দুশো একচল্লিশটা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেসিক পে তোমাদের থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এবং সেই সঙ্গে বিভিন্ন রকম ভাতা মিলে তোমাদের মাস গেলে কিন্তু বেতন দেওয়া হবে বাহাত্তর হাজার চল্লিশ টাকা। একটা উচ্চ বেতন রয়েছে এই পোস্টে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা প্রথমে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায়। সাথে তোমাদের কম্পিউটার টাইপিং জানতে হবে, ইংলিশে তোমাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট, সেই সঙ্গে তোমাদের কম্পিউটার অপারেশনে ভালো জ্ঞান থাকতে হবে। এছাড়া দেখো তোমাদের বয়স বলা হয়েছে আট তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। সেই সঙ্গে এসসি এসটি ওবিসি এবং সেই সঙ্গে এক্সার্ভিসম্যান এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে এখানে ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে। প্রথমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যেখানে বলা হয়েছে অবজেক্টিভ টাইপ এমসিকিউ কোশ্চেন থাকবে পরীক্ষায়, একশোটি কোশ্চেন থাকবে, যার মধ্যে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে জেনারেল ইংলিশের ওপরে এবং তার মধ্যে কিন্তু কম্প্রিহেনশনও থাকবে। পঁচিশটি কোশ্চেন থাকবে জেনারেল অ্যাপটিটিউড কোশ্চেন এবং পঁচিশটি কোশ্চেন থাকবে জেনারেল নলেজের কোশ্চেন এবং সেই সঙ্গে পঁচিশটি কোশ্চেন থাকবে তোমাদের কম্পিউটার নলেজের ওপরে, ঠিক আছে। তো এই সব মিলিয়ে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার সময় দু ঘন্টা। তারপরে দেখো তোমাদের কম্পিউটারে টাইপিং টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট স্পিডে কম্পিউটার ইংলিশে টাইপিং করতে হবে, সময় থাকবে দশ মিনিট। এরপর তোমাদের চার নম্বরে বলা হয়েছে ডেসক্রিপটিভ টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে ডেসক্রিপটিভ টেস্ট নেওয়া হবে। এর মধ্যে তোমাদের থাকছে কি তোমাদের কম্প্রিহেনশন, প্যাসেজ, প্রেসি রাইটিং এবং এসে রাইটিং থাকবে, সময় থাকবে দু ঘন্টা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগবে জেনারেল এবং ওবিসি হয়ে থাকলে এক হাজার টাকা এবং এসসি এসটি এক্সার্ভিসম্যান, তারপরে পিডাব্লিউবিডি, ফ্রিডম ফাইটার এই সমস্ত ক্যান্ডিডেট হয়ে থাকলে আড়াইশো টাকা ফিস লাগবে। অ্যাপ্লিকেশান ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। আর তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S C I Supreme Court of India dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে পাঁচ দুই দু হাজার পঁচিশ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে আটই মার্চ আট তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর তোমাদেরকে দেখাবো যে পরীক্ষার সেন্টার কোথায় কোথায় থাকবে, পশ্চিমবঙ্গের মধ্যে কি পরীক্ষার সেন্টার থাকবে। অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু এক্সাম সেন্টার থাকছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে বলা হয়েছে, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এইসব জায়গায় এক্সাম সেন্টার থাকবে। একই সঙ্গে আসামের মধ্যে বলা হয়েছে ডিব্রুগড়, তারপরে গুয়াহাটি, জোরহাট, শিলচর এসব জায়গায় পরীক্ষার সেন্টার থাকবে, ঠিক আছে। ত্রিপুরার মধ্যে আগরতলায় এক্সাম সেন্টার থাকবে।